যারা অনলাইন আছে একটু প্লিজ তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। কালকে আমি বাড়ি ছিলাম না, কালকে বাড়ি ছিলাম না, কালকে আমরা একটু বিয়ে বাড়িতে ছিলাম নেমন্তন্ন খেতে, এর জন্য আমি আর কালকে লাইভটা করতে পারিনি। তো আজ লাইভে আবার তোমরা যারা যারা আছো অনলাইন প্লিজ আমার বন্ধুরা প্লিজ তাড়াতাড়ি একটু জয়েন্ট হয়ে যাও। যারা যারা অনলাইন আছো প্লিজ একটু জয়েন্ট হও। কেউ নেই নাকি? যারা যারা অনলাইন আছো প্লিজ একটু জয়েন্ট হও, প্লিজ একটু জয়েন্ট হও, জয়েন্ট হও, জয়েন্ট হয়ে যাও আমার বন্ধুরা। Good evening, good evening. যারা যারা অনলাইন আছে তাড়াতাড়ি একটু জয়েন্ট হয়ে যাও। ছেলেকে যে খাইয়ে দাইয়ে যে বিছানা করে দিয়েছি, ছেলে ঘুমিয়ে পড়েছে। তো আমি আবার লাইভটা এখন শুরু করেছি। যারা যারা আছো একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। প্লিজ একটু তাড়াতাড়ি জয়েন্ট হও। প্লিজ যারা অনলাইন আছো একটু প্লিজ জয়েন্ট হয়ে যাও। প্লিজ অনলাইন যারা আছো আমার বন্ধুরা, দাদাভাই দিদিভাইরা যারা আছো অবশ্যই একটু জয়েন্ট হও, একটু কমেন্ট করো, লাইভটা একটু জয়েন করো তাড়াতাড়ি সবাই প্লিজ, যারা যারা অনলাইন আছো।
Isha and Ayush, তো হাই হ্যালো, কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ একটু তাড়াতাড়ি একটু কমেন্ট করো প্লিজ। যা যা অনলাইন আছো তাদেরকে আমি দু হাত জোড়ে করে অনুরোধ করছি, প্লিজ একটুখানি লাইভটা জয়েন করো। হাই হ্যালো, কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে বলবেন, ঠিক আছে? আমার লাইভটা কি ভালোভাবে সাউন্ডটা শোনা যাচ্ছে কিনা, একটু ক্লিয়ার যাচ্ছে কিনা, প্লিজ একটু তাড়াতাড়ি কমেন্ট করো। যা যা অনলাইন আছো প্লিজ তারা একটু জয়েন্ট হও প্লিজ। লাইক করে দিও। হ্যাঁ ওকে ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ, অন্তর অন্তর থেকে অনেক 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 ভালোবাসা আমার লাইভটাকে জয়েন করার জন্য। যারা যারা আছো প্লিজ একটু লাইক কমেন্ট করে যেও। লাইক কমেন্ট না করলে কী করে বুঝবো বলো আমি তোমাদের কী করে আইডিতে যাব, তোমাদের চ্যানেলে কী করে গিয়ে আমি তোমাদেরকে ভালোবাসা দিয়ে আসবো, সাপোর্ট করে আসবো বলো? আমি তো নতুন, তো আমাকেও সবাই একটু সাপোর্ট করো, ভালোবাসা দাও, আমিও তোমাদের নিয়ে একসাথে এগিয়ে যেতে চাই। তো কেউ কারো হাত ছেড়ে লাভ নেই, ধরে এগিয়ে যাওয়া যাবে, ছাড়লে তো মাঝে রাস্তা ছেড়ে চলে যাবে, কেউ এগোতে পারবে না। তো প্লিজ সবাই একটু লাইভটা জয়েন করো, কমেন্ট করো, লাইক সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে দিয়ে অনেক অনেক ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্য। যারা যারা অনলাইন আছে প্লিজ একটু জয়েন করো। কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্ট করবেন। প্লিজ অ্যান্ড আয়ুষ প্লিজ, যে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্ট করে লিখবেন। আমি ইউটিউবে নতুন, ঠিক আছে, চ্যানেলটা খুলেছি এক বছর হয়ে গেছে, কিন্তু আমি খুব নতুন, রিসেন্ট ভালো রিসেন্ট কন্টিনিউ কাজ করছি রোজ, তাও আমি ভিডিও দিতে পারি না। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা করবেন। মহেশ মালিক হ্যালো হাই, কেমন আছেন দাদা ভাই? কোথা থেকে দেখছেন একটু প্লিজ একটু কমেন্ট করবেন। কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করবেন, কেমন আছেন একটু সেটাও কমেন্ট করবেন। আমি উত্তর দিনাজপুর থেকে, অনেক অনেক ধন্যবাদ উত্তর দিনাজপুর থেকে আমার লাইভটা কন্টিনিউ করার জন্য, অনেক অনেক ধন্যবাদ। প্লিজ যারা অনলাইনে আছে প্লিজ একটু জয়েন্ট হয়ে যাও প্লিজ। Thank you দিদি, অনেক অনেক ধন্যবাদ আপনাকে, আপনি আমার চ্যানেলে এসে সাবস্ক্রাইব করে দিয়েছেন, লাইক কমেন্ট করেছেন, অনেক আমি খুব খুশি হয়েছি, ঠিক আছে, যে নতুন কেউ এসে আমার ভিডিওতে লাইক কমেন্ট করছেন আমার বন্ধুরা।
বাকি মশা বসাও যায়, মশা মামার ছেলেকে মশারি টাঙিয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এরকম মশারি টাঙিয়ে দিয়েছি, আমি মশারির বাইরে বসে আছি, আমাকে মশাই খেয়ে ফেলছে। মহেশ মালিক ভালো আছি। হ্যাঁ অবশ্যই ভালো থাকাই তো প্রয়োজন, এখন যা পরিস্থিতি, সবাই নিজের খেয়াল রেখো, ভালো থেকো, এটাই বলবো। আপকা নাম কি হ্যাঁ? আমার নাম মধুমিতা কীর্তনিয়া। আমার বাড়ি পূর্ব বর্ধমান জেলা, অম্বিকা কালনা। অনলাইন যারা আছে প্লিজ একটু জয়েন্ট করে যাও। প্লিজ যারা অনলাইন আছে প্লিজ একটু জয়েন্ট হও। কালকে নেল পালিশগুলো পড়েছে, আজকে উঠে গেছে। কি গেল, যা কেউ নেই, সব চলে গেল। যারা যারা অনলাইন আছে প্লিজ একটু জয়েন্ট হও। দেখো আমার নেল পালিশ পড়েছিল, আমি কথা বলতে বলতে কখন সব খুলে নেল পালিশগুলো তুলে ফেলেছি। কী যে অভ্যাস আমার, কী বদ অভ্যাস। চুপ করে বসে থাকলে না তখন আমি এই নখগুলো একটু দেখো, আমার হাতে নখই নেই, দেখো নখগুলো কেটে ফেলি, নেল পালিশ থাকলে নেল পালিশগুলো তুলে ফেলি, কাজ কাজ না থাকলে যা হয়। আমার মতো কেউ যদি আছে তো আমার সাথে একটু নাম লিখিও। কোটে কোটে সব নেল পালিশগুলো তুলে, কালকে নেল পালিশ পরেছি, বিয়ে বাড়ি গেছি, আজকে এটা তুলে ফেলেছি। আমার একদম সহ্য হয় না, কানের মানে সব খুলে ফেলেছি, আমি একদম পরতে পারছি না। যারা অনলাইন আছে প্লিজ একটু কল করো প্লিজ। তোমার যে পুরোনো বন্ধুরা আছো, দাদাভাই দিদিভাইরা আছো, একটু কমেন্ট করো, জয়েন করো আগে। তোমাকে ও কেউ নেই।
প্লিজ যারা অনলাইন আছে একটু জয়েন্ট হও। যেদিন মনে করি তাড়াতাড়ি, যেদিন তাড়াতাড়ি আমি লাইভটা বেশিক্ষণ করবো না, খুব অল্প সময়ের জন্য করবো, তখন আমার বন্ধুর কোনো অভাব হয় না। একটার পর একজনের পর একজন, একজনের পর একজন বন্ধুরা আসতেই থাকে। আর আজকে মনে করছি একটু লাইভটা করবো, আজকে কেউ নেই। যারা যারা অনলাইন আছে একটু প্লিজ একটু লাইক কমেন্ট করো না গো। একটা করে লাইক করে দিয়ে গেলেও তো কতগুলো লাইক হতো। বাইশ জন অনলাইন ছিল তো, বাইশ জন যদি একটা লাইকও করতে পারো, বাইশটা লাইক। প্লিজ একটু লাইভটা জয়েন্ট হও। কেউ নেই। আমার হাতে আঙুলের অবস্থাতে একটু নেল পালিশ দেখতে পাচ্ছ তোমরা? আমার এরকমই অভ্যাস জানো তো, চুপচাপ কেউ যদি না থাকে আমি একা একা বসে বসে সব নেল পালিশ তুলে ফেলি। কালকেই পরেছি নেল পালিশটা। প্লিজ একটু জয়েন্ট হও না গো, যারা আছো, নাহলে লাইভ লাইভটা কেটে দিতে হবে, ভালো লাগছে না। চুপচাপ বসে থাকতে ভালো লাগে বলো? আমি আর একটু দেখবো, আর দু মিনিট দেখবো, যদি কেউ না আসে তুমি লাইভটা শেষ করে দেবো। আমি কী করবো?
প্লিজ যে আছো একটু কমেন্ট করো না, যে অনলাইন আছো একটু কমেন্ট করো। কেউ চলে গেল। কে অনলাইন আছো একটু প্লিজ কমেন্ট করো। হ্যাঁ, আসতে চলে যাচ্ছে। আমি আজ আর আর থাকবো না, আমি আর থাকবো না লাইভে, আমি রাগ করেছি তোমাদের উপরে। সবাইকে শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো এই কামনাই করি। সবাই আমার পাশে একটু থেকো, কেউ পাশেই থাকছো না, কী করে আমি এগোবো আমি জানি না। তুমি সবাই ভালো থেকো, সুস্থ থাকো, এটাই কামনা করি। গুড নাইট, আবার কালকে দেখা হবে। Tata, bye bye.